নমস্কার বন্ধুরা, RGP ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? জন্মাষ্টমীর দিন ওয়েদারটা একদমই ভালো ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের ওখানে কেমন অবস্থা ছিল প্লিজ লিখে জানিও। এখানে আমার গোপুরা সকালবেলা সেজেগুজে রেডি হয়ে বসে পড়েছে। এই লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার গোপুদের। দেখো এবং দেখে বলো যে আমার গোপুদের সকালবেলা কেমন দেখতে লাগছিল। এখানে আমি আমার গোপুদের ভোগ বানাতে বসে পড়েছি। এখানে পায়েস হচ্ছে, সব কিছুর ক্লিপিংস আমি নিতে পারিনি, যেটুকু নিতে পেরেছি। এখানে চাটনি হচ্ছে গোপুদের জন্য, এখানে তালের বড়া, আর এখানে নাড়ু, গোপুদের ফেভারিট। আর এখানে আমি সমস্ত কিছু সাজিয়ে গোপুদের দিয়েছি। তোমরা প্লিজ লিখে জানিও তোমাদের কেমন লাগলো। সেদিন আমাদের এখানে কারেন্ট ছিল না, সব কিছু অন্ধকারেই করতে হয়েছে, সেই জন্য এরকম লাগছে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে RGP ভ্লগটিকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।